নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. D A বৃদ্ধির পর তিন লক্ষ সরকারি কর্মচারী নিয়ে বড় সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকারের, মিলবে বেশি বেতন ও ভাতা। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, নতুন বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালটা একটু অন্যরকমভাবে শুরু হয়েছে বাংলার সরকারি কর্মচারীদের জন্য। টানা কয়েকশো দিন ধরে বকেয়া ও বর্ধিত হারে ডিএ বৃদ্ধির দাবিতে অবস্থান বিক্ষোভ দেখানোর কিছুটা ফল পেয়েছেন হাতে নাতে সকলে। নতুন বছরে কয়েক লক্ষ সরকারি কর্মী থেকে শুরু করে পেনশনভোগীদের ডিএ বৃদ্ধির ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এক ধাক্কায় কয়েক লক্ষ সরকারি কর্মীর চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র তাই নয়, এবার থেকে বাড়তি টাকা পাবেন সিভিক ভলেন্টিয়াররাও। কারণ এমন একটি সিদ্ধান্ত নিয়েছে নবান্ন, যে কারণে বহু সিভিক ভলেন্টিয়ারের মুখে হাসি ফুটতে চলেছে নতুন বছরে। বন্ধুরা, সিভিক ভলেন্টিয়াররা এবার পাঁচ হাজার তিনশো টাকা করে বোনাস পাবেন বলে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিয়েছেন নবান্ন। যদিও এরই মাঝে লটারি লাগলো বহু কর্মীর। রাজ্য সরকার, মিল মালিক ও কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির মধ্যে স্বাক্ষরিত ত্রিপাক্ষিক মজুরি চুক্তির পরে পশ্চিমবঙ্গের সমস্ত পাটকল শ্রমিকদের মজুরি ফেব্রুয়ারি থেকে বৃদ্ধির ঘোষণা করল রাজ্য সরকার। চুক্তি অনুযায়ী দু হাজার চব্বিশ সালের তেসরা ফেব্রুয়ারি থেকে সব শ্রেণীর শ্রমিকদের মজুরি বৃদ্ধি কার্যকর করা হবে, যার ফলে পশ্চিমবঙ্গের একশো তেরোটি পাটকলের প্রায় তিন লক্ষ শ্রমিক উপকৃত হবেন বলে মনে করা হচ্ছে। সূত্রের খবর, প্রায় দেড় বছর আলোচনার পর সব পক্ষ চুক্তিতে সই করতে সম্মত হয়। নয়টি ত্রিপাক্ষীয় এবং বেশ কয়েকটি দ্বিপক্ষীয় বৈঠকের পরে ঐকমত্য পৌঁছানো হয়েছিল। সর্বশেষ চুক্তি স্বাক্ষরিত হয় দু হাজার উনিশ সালে। বুধবার স্বাক্ষরিত সর্বশেষ চুক্তি অনুসারে এন্ট্রি লেভেল দৈনিক মজুরি প্রায় তিরিশ শতাংশ বাড়িয়ে তিনশো সত্তর টাকা থেকে চারশো পঁচাশি টাকা করা হয়েছে। বন্ধুরা, পাটকলগুলিতে যোগদানকারী নতুন শ্রমিকদের মোট মাসিক বেতন চোদ্দো হাজার ছেষট্টি, যা পূর্ববর্তী কাঠামোর তুলনায় প্রায় তিন হাজার পাঁচশো বাষট্টি টাকা বেশি। বিদ্যমান কর্মীদের মাসিক বেতন ষোলো হাজার সাতশো আঠারো টাকা থেকে বেড়ে হবে সতেরো হাজার দুইশো একাত্তর টাকা। দু হাজার উনিশ সালে নিয়োগপ্রাপ্ত পাট শ্রমিকদের মোট মাসিক বেতন পাঁচশো ছিয়াশি টাকা বৃদ্ধি পেয়ে চোদ্দো হাজার একশো বত্রিশ টাকা হবে। রাজ্য সরকারের কর্মকর্তারা জানিয়েছেন, দু হাজার দুই সাল থেকে কর্মরত শ্রমিকদের মাসিক বেতন ছয়শো সাতাইশ টাকা বাড়িয়ে পনেরো হাজার আটশো সাঁইত্রিশ টাকা করা হবে।
এক বিজ্ঞপ্তি অনুসারে মিলগুলিতে কর্মরত শ্রমিকদের বিষয়ে ম্যানেজমেন্ট বিদ্যমান সমস্ত শ্রেণীর শ্রমিকদের প্রতি মাসে একশো তিরিশ টাকা এককালীন অ্যাডহক পেমেন্ট দিতে সম্মত হয়েছে। বিদ্যমান মৌলিক মজুরিতে অতিরিক্ত অর্থ যোগ করা হবে। শুধু তাই নয়, সব শ্রেণীর শ্রমিকদের আবাসন ভাতা পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে সাত দশমিক পাঁচ শতাংশ করা হয়েছে। এই প্রসঙ্গে ইউনিয়ন জুট মিলস অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান রাঘবেন্দ্র গুপ্তা বলেন, এই মজুরি বৃদ্ধি পাট শিল্পের জন্য একটি ব্যয়ের বোঝা যা আমাদের গ্রহণ করতে হবে। আমাদের দেখতে হবে কিভাবে আমরা আমাদের ক্ষমতা এবং অন্যান্য খরচের প্যারামিটারগুলি উন্নত করতে পারি। তিনি আরও বলেন, মজুরি বৃদ্ধির পর একটি পাটকলের সামগ্রিক মজুরি বিল গড়ে পাঁচ শতাংশ বৃদ্ধি করা হবে। মজুরি বিল একটি পাটকলের মোট ব্যয়ের প্রায় পঁচিশ শতাংশ। আইজেএম এর প্রাক্তন চেয়ারম্যান সঞ্জয় কাজারিয়া বলে, ত্রিপক্ষীয় মজুরি চুক্তির একটি ঐতিহাসিক ও সামগ্রিক দৃষ্টিভঙ্গি রয়েছে। তিনি বলেন, এই চুক্তিতে দীর্ঘদিন ধরে ঝুলে থাকা অনেক সমস্যার সমাধান করা হয়েছে। চুক্তি অনুযায়ী শ্রমিকদের অত্যন্ত দক্ষ, দক্ষ, আধা দক্ষ এবং অদক্ষ হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে এবং প্রতিটি বিভাগকে একটি নির্দিষ্ট ফিটমেন্ট ভাতা দেওয়া হয়েছে। চুক্তি অনুসারে রাজ্য উৎপাদনশীলতা কাউন্সিল আগামী ছয় মাসের মধ্যে শ্রমিকদের গ্রেডিং এবং স্কেলিং নির্ধারণ করবে।